সেই রবের শিক্ষা থেকে আপনি অনেক দূরে। আপনার জন্য আফসোস। আপনি সব পড়েন। আপনি জমিন একটা কেনার সময় আপনার যে যে লোকের কাছ থেকে জমিনটা কিনবেন, দলিলটা নিজে পড়তে না পারলে যেই পড়তে পারে তার কাছে তিনবার নিয়ে পড়ান। মনে বুঝতে না হলে এর চেয়ে ভালো বুঝে কে তার কাছে যান। বলেন, এই দলিলের আলোকে খতিয়ান ঠিক আছে কিনা, মাঠ জরিপ ঠিক আছে কিনা, জমা খারিজ ঠিক আছে কিনা, সব আপনি খোঁজ খবর নেন। এরপরেও দেখেন এই জমিনটা, এই জমা খারিজ টারিজ সবকিছুর পরেও এই লোকটা আরেকজনের কোনোভাবে রেজিস্ট্রি মেস্ট্রি দিয়ে গেছে কিনা, এগুলো ঠিক আছে কিনা, একবার অফিসের বালাম দেখেন। কথা বলেন, এত চালাক আপনি, এত দূরদর্শিতার পরিচয় দেন, কিন্তু সেই আপনি আল্লাহর কোরআনের কাছে আসতে কেন এত বোকা হয়ে যান? কেন? আপনি তো ওই একই বান্দা। আল্লাহ তাআলার এই কোরআনটা আপনি শিখার জন্য, বুঝার জন্য, জীবনে আমল করার জন্য কেন এত বোকা হয়ে যান? এই জন্যই তো রাসূল বলে, আখিরু যিকরু হাদিমুল লাযাতিল মাউত, মৃত্যুর কথা স্মরণ করা বেশি, তাহলে তোমার বোকামিগিরি থাকবে না, আবার বেশি চালাকগিরিও থাকবে না। বেশি চালাকি যখন করবা তখন এটা স্মরণ করবা, তখন দেখবা মৃত্যুর কথা স্মরণ করলে তখন তোমার বেশি চালাকি কমে যাবে। আবার যখন তুমি জেনেও না বুঝার ভান ধরে, বোকার ভান ধরে থাকার চেষ্টা করো, তখনও সেটা ছুটে যাবে। কারণ প্রত্যেকেই কবর মুখ পথের যাত্রী। কোন পথের যাত্রী বলেন না, কোন পথের যাত্রী? খালি শাহ হুজুর কবর পথের যাত্রী, আর সবাই দুনিয়ার মুখী নাকি? সবাই দুনিয়া থাকি যাবো নাকি? তো বলতে পারলেন না কেন? হ্যাঁ, খালি মমিনুল্লাহ সুফি কবর পথের যাত্রী, এই কারণে গত জুমাবার কবর দিয়া দিয়েছেন, আর সবাই থাকি যাবেন নাকি? হ্যাঁ, দেখছেন অন বলতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। সবাই থেকে যাবেন? সবাই কোন পথের যাত্রী? কবর পথের যাত্রী। তাহলে যদি কবর পথের যাত্রী হয়ে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে মিশন এবং ভিশন দিয়ে সর্বপ্রথম কোরআন নাজিল করেছেন, সেই মিশন এবং ভিশনকে যতদিন হায়াত আছে বাস্তবায়ন করার চেষ্টা করবো। রাজি আছি সবাই? সবাই রাজি আছি?
আল্লাহ কবুল করুন। এই যে গত কয়েকদিন আগে দেখলাম প্রাথমিক শিক্ষাঙ্গনে আমাদের ওলামা ইকরাম চেয়েছেন যে প্রাথমিক শিক্ষাগুলাতে, যেগুলো প্রাইমারি স্কুল, সেই সমস্ত প্রতিষ্ঠানে অন্তত একজন হাফেজ অথবা একজন আলেম যেন নিযুক্ত করা হয়। আমাদের দেশের ছোট ছোট শিশুরা যেন অন্তত ইসলাম সম্পর্কে কিছু জ্ঞান নিতে পারে, আমার দেশের ছেলে সন্তানেরা যেন অন্তত আরবি পড়াগুলো সেখানে পড়তে পারে। কিন্তু আফসোসের বিষয়, কোন ইশারায়, কার ইশারায়, কোন শক্তির বলে সেটা এখনো বাস্তবায়ন না হয়ে বরঞ্চ উপস্থাপন হইতেছে যে শিক্ষাঙ্গনে নৃত্যশিল্পী দিবে, মানে গান গাওয়াইবে। নাউজুবিল্লাহ বলতে পারলেন না? নাউজুবিল্লাহ বলার ক্ষেত্রেও আপনাদের কার্পণ্যতা আসছে। আমার দেশের সন্তানরা কি গান শিখা বেশি জরুরি না ইসলাম শিখা বেশি জরুরি? কথা বলেন। অথচ ইসলাম শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশটা বাংলাদেশ হওয়ার পিছনে তো মুসলিম হওয়াটাই প্রথম প্রায়োরিটি পেয়েছে। বাংলাদেশের মুসলিম থাকার কারণে বাংলাদেশ বাংলাদেশ হয়েছে, এটাও অনেকে স্বীকার করতে অনিচ্ছুক। বুঝেন নাই? যখন ভারতবর্ষ ভাগ হয়েছে, কিসের ভিত্তিতে ভাগ হয়েছে? হিন্দু মুসলিম ভিত্তিতেই তো। ওরে বাংলাদেশটা যখন ভাগ হয়েছে, কোথায় পশ্চিম পাকিস্তান, কোথায় পূর্ব পাকিস্তান, মাঝখানে পুরোটা ভারত। অথচ এত দূরত্ব থাকার পরেও দুটাকে মুসলিম অধ্যুষিত এলাকার কারণেই পাকিস্তান হিসেবে ঘোষণা দিয়েছে। নাকি এটা কিসের কারণে? মুসলমান হওয়ার কারণে। তাহলে মুসলমানিত্বের কারণে আপনি সর্বপ্রথম এই দেশটা পেয়েছেন, মুসলমান হওয়ার কারণে এই দেশটা সর্বপ্রথম পেয়েছেন। তারপরেই না কারিকুলামে একটু পরিবর্তন পরিবর্তন, কিছু জুলুম নির্যাতনের শিকার হয়ে পরবর্তীতে একাত্তর সালের যুদ্ধ পরবর্তী এই দেশটার নাম হয়েছে বাংলাদেশ। কিন্তু সর্বপ্রথম আপনি মুসলমানিত্বর মুসলিম অধ্যুষিত এলাকায় পড়ার কারণে আপনি এই দেশটা পেয়েছেন। অথচ সেই মুসলমানিত্বটাকে গ্রহণ করার জন্য কোনো উদ্যোগ নেই। আপনি সেই হিন্দুপনা যা আছে সবগুলোর পক্ষে শক্ত অবস্থান নেন। জুমার নামাজে আপনি আসেন থেকে জুমার নামাজ থেকে বের হয়ে গেলে আপনার সেই ইসলাম বিদ্বেষী যত কর্মকাণ্ড সেগুলো প্রতিষ্ঠার জন্য শক্ত অবস্থান।
অথচ আপনি রাসূলের উম্মত, অথচ আপনি রাসূলের উম্মত হিসেবে কবরস্থ হইতে চান, আপনি রাসূলের উম্মত হিসেবে জান্নাতেও যেতে চান। আমরা অনেকে কবরের পাশে দাঁড়ায় থাকি আর বলি কি, হুজুর কই, হুজুর একটু দোয়া পড়ে দেন না, দোয়া পড়ে দেন। যারা কবরে আছেন জোরে জোরে দোয়া পড়েন, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিভিন্ন জায়গায় দেখি এটা হয়, বিভিন্ন জায়গায় দেখি এটা হয়। হুজুর কই, হুজুর একটু দোয়া বলি দেন না। এ যারা কবরের ভিতরে আছো, লাশ নামানোর সময় দোয়া পড়ে নামাও। যখন মুর্দাকে খাটিয়া থেকে কবরে নামানো হয় তখন জোরে জোরে সবাই বলতে থাকে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলেনি? জোরে বলেন না, বলেনি? এখন এই মুর্দাকে বলে যে আমি আল্লাহর নামে এবং রাসূলের দলভুক্ত করে রাখতেছি। আচ্ছা, আল্লাহর নামে আর রাসূলের দলভুক্ত করে যেই লোকটা জীবনের প্রত্যেকটা সময় পুরা জীবনটা আল্লাহ বিদ্বেষী কাজে ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈতিকতার বিপক্ষে অবস্থান নিয়েছিল, তাকে আল্লাহর নামে আর রাসূলের দলভুক্ত করে রাখলে কি লাভটা হবে বলেন? কোনো লাভ হবে? হ্যাঁ, কোনো লাভ হবে? আপনি আটশির বোতলের মধ্যে আটশির বোতলের মধ্যে কলের সাদা পানি ঢুকাই খাইলে আটশির স্বাদ পাবেন নি। মধুর বোতল উপরে দিয়ে মধু রেখে দিলেন যে এটার নাম মধু, কিন্তু ভিতরে দিলেন কলের সাদা পানি, স্বাদ পাওয়া যাবে? আর জোরে বলুন না, স্বাদ পাওয়া যাবে? যদি স্বাদ পাওয়া না যায় তাহলে এই বলার মাধ্যমে আল্লাহ তাআলার খালেস বান্দা হিসেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খালেস উম্মত হিসেবে এই লোকটাকে গ্রহণ করার সম্ভাবনাও কম আছে। আল্লাহ তাআলা হেফাজত করুন, বলি আমিন।